নমস্কার, আমি অরুণিমা, আবারও চলে এসেছি পুজোর আবারও একটা মারাত্মক কালেকশন নিয়ে। আজকে যেটা পরে আছি সেটা আছে শিফন খাড্ডি বেনারসি। দারুণ একটা শাড়ি, খুব নরম একটা কালেকশন, যেটা পরে খুব আরাম হবে। যারা নরম একদম সফট এবং লাইট ওয়েট শাড়ি খুঁজছেন তারা এটা ট্রাই করতে পারেন। এটা রানি কালারের যাচ্ছে আঁচলটা, অরেঞ্জে যাচ্ছে পুরো বডিটা। আমি অনেকগুলো কালার অপশান দেবো, একটু দেখিয়ে দিই যে শাড়িটা কিভাবে আসছে, এরকম বাক্সবন্দি হয়ে আসছে। প্রথম কালার যেটা আছে সেটা হচ্ছে ব্লু এর সাথে রানি আছে। আচ্ছা, এটা আছে হচ্ছে একটা খুব মিষ্টি গ্রিনের সাথে কন্ট্রাস্ট, এটা আছে ইয়েলোর সাথে কন্ট্রাস্ট, এটা আছে হোয়াইট রেড, যেটা দশমীর জন্যও আপনারা ভাবতে পারেন। এটা একটা আছে ওয়াইনের সাথে, আর এটাও একটা ভীষণ আনকমন কালার। এই যাচ্ছে ফুল সেট। আমি এবার প্রতিটা ওপেন করে একটু দেখিয়ে দিই। আমার রংটা তো দেখে বোঝাই যাচ্ছে কি মিষ্টি সুন্দর একটা রং পরেছি, অরেঞ্জের সাথে রানির কন্ট্রাস্ট, আঁচলের সুন্দর কাজ, আর রানিতেই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস। এই যাচ্ছে পুরো শাড়িটা, খুব নরম, খুব সফট মেটেরিয়ালের একটা সিল্ক যদি হয়ে থাকে সেটা হচ্ছে শিফন খাড্ডি বেনারসি সিল্ক। এটার দাম আছে 2300 টাকা, কিন্তু অফার থাকবে একটা দুর্গাপূজা স্পেশাল, সেটা 2000 টাকার মধ্যে। ঠিক দামটা কত সেটা জানার জন্য নিচে কমেন্টস করতে হবে। একটু বলে দিই, অনেকে হোয়াইট রেড চেয়েছিলে, এটা নতুন স্টকে এসেছে, এই ডিজাইনটাই প্রচুর রিস্টক হয়েছে, কেউ চাইলে এটা পেয়ে যাবে 999-এ। তো বুকিং করতে হলে বুকিং নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে বুকিং করতে হবে। আমাদের সিওডি অ্যাভেলেবেল নয়, অনলি অনলাইন পেমেন্ট। আজকে সিরিজের প্রথম কালার আমি একটু দেখিয়ে দিই, একদম মভের সাথে আছে কালারটা, সেটা হচ্ছে চকলেট বলতে পারি, ডার্ক চকলেট। এই যাচ্ছে শাড়িটার আঁচলটা, অপূর্ব সুন্দর দেখতে শাড়িটা। আর এখানেই আছে পুরো শাড়িটা, একটু ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে হচ্ছে পুরো শাড়িটা, খুব আনকমন কন্ট্রাস্ট, সব বয়সীরা পরতে পারে, এজেডরা যারা আছো বা আছেন তারাও এটা পরতে পারবে। খুব সুন্দর দেখতে শাড়িগুলো, খুব ইউনিক, খুব আনকমন। যারা শিফন খাড্ডি বেনারসি পরতে পছন্দ করো। এই যাচ্ছে হচ্ছে এটার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের হাতে এইরকম একটা পার থাকবে, ঠিক আছে, ডার্ক যাচ্ছে ব্লাউজ পিসটা। এই গেল হচ্ছে ব্লাউজ পিসটা। চলে যাচ্ছি পরের কালারে। পরের কালারটা আছে হচ্ছে একটু ডার্ক শেডে। এবার বলি, আগেরটা একটু লাইট শেড গেল, এবার আছে ডার্ক শেড। একটা সিরিজে কত রকম কালার থাকে, যার জন্য শাড়িটা এত সুন্দর দেখতে লাগে শাড়িগুলো। এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালার। নেক্সট কালার আছে শিফন খাড্ডি বেনারসি সিল্কের ওয়াইনের সাথে রামা গ্রিনের কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা রং, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট। এটা যাচ্ছে হচ্ছে আঁচল, এই যাবে হচ্ছে আঁচল। আর ব্লাউজ পিসটা যাচ্ছে একদম আঁচলের রঙেই, প্লেন বডি থাকছে ব্লাউজ পিসে, আর ব্লাউজ পিসে শুধু হাতে এই পাড়ের ডিজাইনটা, শাড়ির যে পাড় সেই ডিজাইনটাই চলে যাচ্ছে ব্লাউজ পিসের হাতে। এটা গেল ফুল বডি। চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট কালার আছে হচ্ছে ইয়েলোর সাথে। নেক্সট কালার দেখাচ্ছি ইয়েলোর সাথে, কি অপূর্ব একটা কন্ট্রাস্ট, ইয়েলোর সাথে রেড, রানি, আমি অনেক কালারের অনেক কন্ট্রাস্টের শাড়ি কিন্তু দিয়েছি আপনাদেরকে। এটা কিন্তু টোটালি ডিফারেন্ট একটা তুতে ব্লু টাইপসের কন্ট্রাস্ট, ঠিক আছে? অল ওভার শাড়ি এটা যাচ্ছে, এটা হচ্ছে যাবে আঁচলের পোর্শন। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসে একটা ছোট্ট পার থাকছে, আমি আর দেখাচ্ছি না, সবকটাই কিন্তু সেম। ব্লাউজ পিসের কোনো কিন্তু আলাদা ডিজাইন নেই, প্লেন বডি যাবে ব্লাউজ পিসটা। এই রংটা কার কার চাই? অপূর্ব সুন্দর দেখতে। আর অবশ্যই সব প্রত্যেককে বলবো অপশান রেখে বুকিং করতে। এত মিষ্টি একটা কন্ট্রাস্ট, জাস্ট ভাবা যায় না। অপূর্ব দেখতে, অপূর্ব সুন্দর একটা রং। এবং এটা হচ্ছে যাচ্ছে এটার আঁচল পোর্শন, গ্রিনিশ একটা টোন এবং তার সাথে ডার্ক গ্রিনেই আছে হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসের হাতে কিন্তু এটারও ডিজাইন চলে যাবে, আমি আর দেখাচ্ছি না। আচ্ছা, অনেকেই এই শাড়ির জন্য, মানে এই সিরিজে যদি কেউ সাদা লাল চেয়ে থাকো তো সাদা লালটাও নিতে পারো। একটা প্রিমিয়াম কোয়ালিটির হোয়াইট রেড যদি কোনো শাড়ি হয়ে থাকে তো এই শিফন খাড্ডিটা হতে চলেছে। অপূর্ব সুন্দর দেখতে, একদম সরু পাড়ে যাচ্ছে শাড়িটা। আর এই যাবে হচ্ছে আঁচলের পোর্শনটা, কি অসাধারণ একটা কালেকশন। আর এই পুরো রেডে যাচ্ছে ব্লাউজ পিসটা, এই কাছেই আছে, আমি একটু দেখিয়ে দিই। এই রকম যাবে হাতে পাটটা ব্লাউজ পিসের, ঠিক আছে? ফুল রেডে যাচ্ছে ব্লাউজ পিসটা। এই সিরিজের সর্বশেষ কালার যেটা, সেটা ব্লু এর সাথে রানি, খুব খুব ডিম্যান্ডিং একটা কালার বলতে পারি, ব্লু এর সাথে রানি, যেটা দেখতে ভীষণ সুন্দর। এর ভিতরে জারিগুলো জাস্ট অপূর্ব, কোনো জারি কিন্তু গায়ে ফুটছে না, কোনো জরি গায়ে ফুটবে না। এই যাচ্ছে হচ্ছে রানি কালারের কন্ট্রাস্টে আঁচল, আর এই রানিতেই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস। ঠিক আমি যে শাড়িটা পরেছি আমার ব্লাউজ পিস আর এই ব্লাউজ পিস কিন্তু সেম। আমারটাও চাইলে বুকিং করা যেতে পারে এবং যে কালারগুলো আমি অপশানে দিলাম প্রত্যেকটাতে বুকিং করা যেতে পারে। এরকম প্রচুর আপডেট শাড়ির পেতে এবং শাড়ি দেখতে হলে কি করতে হবে, সুরুচি বুটিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশের বেল আইকনটা ক্লিক করলে নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়া যাবে। আর দেরি না করে চটজলদি এই সুন্দর শাড়িগুলো বুকিং করে ফেলতে হবে।